স্যার, আপনি তো হাঁস অর্ডার দিয়েছিলেন, আমি আপনাকে হাঁস দিলাম। আমি ভিডিওতে যেভাবে দেখাইছিলাম আপনি কি ওইভাবে পাচ্ছেন? এর আগে আমি হাঁসের একটা পোস্ট দিছিলাম, হাঁস নিয়ে ভিডিও করছিলাম যে আমি হাঁস বিক্রি করতে চাই, আমার 50-60টা হাঁস আছে, আমি বিক্রি করব। তো ভিডিও করার পর আমি ভালো সাড়া পেয়েছি। অনেকে আমাকে ইনবক্সে অফলাইনে জিজ্ঞাসা করছে হাঁস কত, কিভাবে কি বিক্রি করব। তো আমার বাসায় এসে অনেকেই কিনেছে। তো আনফর্চুনেটলি সেগুলো ভিডিও করতে পারিনি। যুব উন্নয়ন পরিদপ্তর থেকে একজন আমাকে গতদিন সকালে ফোন দিচ্ছে, ভাই আমার একটা হাঁস লাগবে। তো স্যারকে দিতে আসছি, তো স্যারের অনুভূতিটা শুনি। স্যার, আপনি তো হাঁস অর্ডার দিয়েছিলেন, আমি আপনাকে হাঁস দিলাম। আমি ভিডিওতে যেভাবে দেখাইছিলাম আপনি কি ওইভাবে পাচ্ছেন?
না, আমি মানে ইতিপূর্বে আসলে দেখছি হাঁসটা, দেখে আমি প্রথমে অনলাইনে দেখি, দেখার পর খুবই ভালো লাগে এবং ফোনে আমি অর্ডার দিই। দেওয়ার পর আমার কাছে নিয়ে এসছে। যেহেতু আমি এর আগেও দেখছি হাঁস, মানে কথার সাথে আসলে টোটালি কাজের মিল আছে, মানে আমি যেরকম দেখছি ওরকম পাইছি এবং হাঁসের মানটা আমার কাছে খুব ভালো লাগে।
আরেকটা কথা, স্যার আমাকে বলছিল যে ওখানকার মধ্যে সব থেকে বড় হাঁসটা। আসলে আমি ভিডিওটা দুদিন আগে দিছি, তো অনেকে এসে ওখানে দেখে শুনে বড়গুলো নিয়ে চলে গেছে। তো ওগুলোর মধ্যে এটা আর কি সর্বোচ্চ বড়। এটা 3 থেকে 4 দিন আগে এটার ওজন ছিল মোটামুটি 3 কেজি 750 গ্রামের মতো। তো 2 দিন ঝড় বাতাস হলো, যার কারণে হাঁসটা খেতে পারেনি। আজকে সকালে এটা মাপছিলাম 3.5 কেজি ছিল, তো আসার সময় একটার দিকে আবার মাপছি, তখন 3 কেজি 200 হয়ে গেছে। তো 500 টাকা কেজি হিসাবে এটার দাম আসতেছে আপনার হচ্ছে 1605 টাকা। তো এখন স্যারের কাছে আমি এটা হ্যান্ড ওভার করতেছি। Sir please.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সালাম আলাইকুম।